পর্দায় সাহসী, প্রথাভাঙা অভিনয়ের জন্য পরিচিত Azmeri Haque Badhon. ব্যক্তিগত জীবনেও লড়াই করে নিজের জায়গা তৈরি করেছেন তিনি। ২০১৪ সালে বিবাহ বিচ্ছেদের পর একমাত্র মেয়ে মিশেল আমানি সায়রাকে নিয়ে বাবা মায়ের সঙ্গে থাকেন এই অভিনেত্রী। বিচ্ছেদের পর বিয়ে নিয়ে নানা প্রশ্নে জর্জরিত হলেও পরে আর কারো সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি অভিনেত্রী। বিয়ে নিয়েও পরিবার কখনোই তার ওপর বাড়তি চাপ দেননি। তবে মেয়ের একটি ইচ্ছা ছিল, মায়ের জীবনে যেন আবার কেউ আসে, মা যেন সুন্দরভাবে জীবনযাপন করে। মেয়ের সেই চাওয়া এবার সত্যি হতে চলেছে। বাঁধন জানালেন, তিনি প্রেমে পড়েছেন। খুব শিগগিরই প্রেমের বিষয়টি প্রকাশ্যে আনবেন। তিনি বলেন, আমি এখন জীবনের সবচেয়ে সুন্দর একটা সময় কাটাচ্ছি। আমি প্রেমের সম্পর্কে থাকতে চাই। মাত্র তো প্রেমে পড়লাম, এখন এই সম্পর্ককে যত্ন করতে হবে। খুব শিগগিরই প্রেমের বিষয়টি প্রকাশ্যে আনব। তবে মাঝে তিনি জড়িয়েছিলেন প্রেমের সম্পর্কে। বছর চারেক প্রেম করার পর ২০২৪-এর শুরুর দিকে সেই সম্পর্কটি ভেঙে যায় বলে নিজেই জানিয়েছেন বাঁধন। সে সময়ে তিনি অনেকটাই ভেঙে পড়েছিলেন। তার এই নতুন সম্পর্ক নিয়ে অনুরাগীদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। সম্প্রতি ঈদে মুক্তি পাওয়া Esha Murder ছবিতে দেখা গেছে তাকে। এর বাইরে আরও দুটি প্রকল্পের কাজ শেষ করেছেন বাঁধন।